শুনতে পাচ্ছ স্বাধীনতা? এখনো তোমার মুখ ঢাকা কালো কুয়াশার জালে। আমি তোমার মুখ দেখিনি কোনোদিন। মাঝে মাঝে দূরদর্শনের কেবল চ্যানেলে ঝলসে ওঠে তোমার শরীর। কখনো বা নারী স্বাধীনতায় সোচ্চার হও তুমি। এত বছর বয়স হলো তোমার স্বাধীনতা, এখনো তুমি অবগুণ্ঠিতা। তুলেছি শোকের নিশান, ভুলেছি নিদ্রা আহার, ঘুমোলেই চোখের পাতায় দোলা দেয় মৃতের পাহাড়। মুখে তাই দুঃখের ছায়া, বুকে ভয়, শুধু ভয়। এখনো বলবে মানুষ ঈশ্বর মঙ্গলময়। আকাশে উড়ছে শকুন, বাতাসে ধূসর ধোঁয়া, মা মাটির গর্ভে বিলীন অনাবিল খুশির ছোঁয়া। কাঁদছে ফুল পাখি মেঘ, কাঁদছে ঝর্ণা নদী, সীমাহীন শোকের সাগর বইছেই নিরবধি। সিলিং ফ্যানে ঝুলছে নারী, বৃদ্ধাশ্রমে কাঁদছে মা, অশুভ শক্তি বিনাশিনীর এমন চুপ যে মানায় না। রড ঠুকিয়ে পিষছে জনি, আস্তা করেই কন্যা ভ্রূণ, আজও পাচার হচ্ছে নারী, তুই কি অন্ধ নিদারুণ? শিশু কিশোরী প্রৌঢ়া মাতার যত্রতত্র শরীর ভোগ, আইন কানুন টাকায় চোখ, ফাইল বন্দি অভিযোগ। ধর্ষকের কোনো রূপ নেই মা, ঘরের কিংবা বাইরের লোক। দাঁড়িয়ে দেখে তোরে সমাজ, পিছনে হাসে সামনে শোক।